এপিএস পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগত। Awami League এর ভোট যারা পাবে তারা কি ক্ষমতায় যাবে, এ নিয়ে নানা ধরনের প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। কেননা যতই নির্বাচন ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক অঙ্গন এবং রাজনৈতিক মাঠে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বারবার প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন যে Awami League এর ভোট তারা পাবে এবং অনেকেই বলছেন যে Awami League তাদের বন্ধু এবং Awami League এর সাথে তাদের কোনো সমস্যা হয়নি এবং Awami League যারা নেতাকর্মী আছে তাদের অতীতেও তাদের সাথে থেকেছেন এবং কি তারা নিজেরাও Awami League এর পরিচয় দিয়ে করছে। Awami League এর ভোট পাওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দল এত দিশাহারা হয়ে কেন যাচ্ছে, এ নিয়ে মানুষের মনে প্রশ্ন ওঠে। বাংলাদেশের যতগুলো জরিপ আছে, জরিপ থেকে আমরা দেখতে পারি Awami League এর সমর্থন আছে দশ থেকে পনেরো পার্সেন্ট। এই দশ থেকে পনেরো পার্সেন্ট সমর্থন ভোট পাওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দলই দৌড়ে এগিয়ে যাচ্ছে এবং সবাই ধরার চেষ্টা করছে যে Awami League এর ভোট কিভাবে নেওয়া যায়। BNP নেতাকর্মীরা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন যে Awami League এর ভোট যাতে তারা পায় এবং Awami League যারা আছে তাদের কোনো সমস্যা হলে সেই সমস্যাগুলো তারা সমাধান করবে এবং কি Awami League এর ভোটারদের যাতে কোনো কিছু না হয় তার জন্য সরকারের কাছে তারা বারবার আবেদন জানিয়েছেন। এবং চরমোনাই পীর সাহেব তিনিও বলেছেন নির্বাচনের আগে Awami League এর কোনো প্রার্থীকে যাতে গ্রেপ্তার করা না হয় এবং কোনো Awami League প্রার্থী যাতে কোনো সমস্যার সম্মুখীন না পড়ে। অন্যদিকে জামাত ইসলাম তারাও মাঠে ঘাটে বলে বেড়াচ্ছে যে Awami League এর যারা নেতাকর্মী আছে তাদের কোনো কিছু হবে না, আমরা আছি, আপনি আমাদের সাথে আসুন, আপনাদের দায় দায়িত্ব যা আছে সব আমরা নিব। এই যে Awami League ভোট পাওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দল একটা দিশাহারা হয়ে যাচ্ছে এবং Awami League এর দিকে ঝুঁকে যাচ্ছে এবং যেই Awami League এর দশ থেকে পনেরো পার্সেন্ট এখন জনপ্রিয়তা আছে, সেই দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট নেওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দল দিশাহারা হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বেশিরভাগ Awami League যা নেতাকর্মী আছেন তারা BNP তে যোগদান করছেন। আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি ঝাঁকের পর ঝাঁক BNP তে যোগ দিচ্ছেন Awami League নেতারা। তারা বলছেন এখন Awami League নেই এবং Awami League কে বাদ দিয়ে তারা BNP তে যোগ দিচ্ছেন এবং BNP র জন্য মাঠে ঘাটে তারা ভোট চাচ্ছেন। আমি আগেই বলেছিলাম যে Awami League এর যারা সমর্থন আছে তাদের এই মুহূর্তে যেই সুনাম, এই মুহূর্তে তাদের যে জনপ্রিয়তা, এটা সবার কাছে। কেননা যে Awami League কে ফেলে, যে Awami League নেতাকর্মীদেরকে ফেলে তাদের নেতা পালিয়েছেন এবং যিনি শেখ হাসিনা পালিয়ে দেশ থেকে চলে গেছেন এবং সেই Awami League নেতাকর্মীদের অবস্থা যে খারাপ হওয়ার কথা এটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেই Awami League নেতাদেরই গলার মালাই দিয়ে বরণ করা হচ্ছে প্রতিটা রাজনৈতিক দলের ভিতরে। একের পর এক BNP, জামাত ইসলাম, চরমোনাই, গণ অধিকার পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দলে Awami League এর নেতাকর্মীরা তারা যোগদান করছে এবং সেই Awami League নেতাকর্মীদের ভোট পাওয়ার জন্য তারাও তাদেরকে ফুলের মালা নিয়ে স্বাগত জানিয়েছে। আসলে কি তাদের কি মন থেকে স্বাগত জানিয়েছে দলে নিছে, নাকি এই নির্বাচনের আগে ভোট পাওয়ার একটা কৌশল প্রতিটা রাজনৈতিক দলের, যে কারণে তারা Awami League এর প্রতি ঝুঁকে যাচ্ছে? আপনি দেখেন, যদিও জরিপে উঠে এসেছে এই মুহূর্তে Awami League এর দশ থেকে পনেরো পার্সেন্ট জনপ্রিয়তা আছে, কিন্তু বাস্তবতা কি তাই? না, বাস্তবতা আরও বেশি হতে পারে। যদি বেশি না হয় তাহলে প্রতিটা রাজনৈতিক দল কেন বা Awami League এর ভোট পাওয়ার জন্য তো পাগল হয়ে যাচ্ছে। যে Awami League সতেরোটি বছর জোরপূর্বকভাবে ক্ষমতায় ছিল, মানুষের গণতন্ত্র হরণ করেছিল, যেই নেতাদের কারণে BNP র ঘুম হারাম হয়েছিল, BNP র নেতাকর্মীদের ঘুম হারাম হয়েছিল, জামাত ইসলামের নেতাকর্মীদের ঘুম হারাম হয়েছিল, তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছিল, যেই Awami League এর কারণে তাদের অস্তিত্ব শেষ হয়ে গেছিল, সেই Awami League এর নেতাকর্মীদের তাদের নেওয়ার উদ্দেশ্য কি? এখানে মানুষের মনে একটা প্রশ্ন জাগে। তাহলে সেই Awami League নেতাকর্মীদের নেওয়ার মানে হচ্ছে যাতে তারা সেই দলটা ভোট পায়, এবং একটা ইউনিয়নের Awami League এর নেতা যদি সেই BNP তে, জামাত ইসলাম এবং চরমোনাই যোগ দেয়, তাহলে হয়তো তারা ভাবতে পারে যে এই ইউনিয়নের Awami League এর যত ভোট আছে সব সেই দলের দিকে চলে যাবে, যেই কারণে আজকে তারা Awami League এর দিকে ঝুঁকে যাচ্ছে। এখন একটা প্রশ্ন মানুষের মনের মধ্যে জাগতেই পারে যে তাহলে Awami League এর যে ভোটগুলো আছে এবং Awami League যারা করে তারা যাকে ভোট দিবে তারাই কি বিজয় হবে? মানে এই প্রশ্নটা এখন মানুষের মধ্যে ঘুরতে পারে। আপনার Awami League এর ভোটাররা যাকে ভোট দিবে আসলে কি তারাই ক্ষমতায় যাবে? এটা এক হিসাবে আপনি বলতে পারেন যে Awami League এর ভোট যাকে দেবে তার ক্ষমতায় যাবে না, এমনকি Awami League এর ভোট দিয়ে এই মুহূর্তে কিছুই হবে না। প্রতিটা রাজনৈতিক দল যেভাবে মাঠে ঘাটে Awami League কে নেওয়ার জন্য চেষ্টা করছে এবং Awami League এর ভোটকে নেওয়ার জন্য চেষ্টা করছে, এখানে তাদের রাজনৈতিক নেতাদের ভিতরে একটা জিনিস প্রতিফলিত হচ্ছে, সেটা যে Awami League ভোটাররা যাকেই ভোট দিবে তারাই বিজয় হয়ে যাবে। আপনি দেখেন, এই মুহূর্তে বিভিন্ন জরিপ থেকেই আমরা একটা যাচাই বাছাই করার চেষ্টা করেছি। BNP পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট এই মুহূর্তে বাংলাদেশের জনপ্রিয়তা আছে, জামাত ইসলামের পনেরো থেকে বিশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে এবং চরমোনাইয়ের দশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে। কিন্তু এই যে Awami League এর কিছু জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ভোট কি কারণে প্রতিটা রাজনৈতিক দল নিতে চাচ্ছে। আপনি দেখেন, প্রতিটা রাজনৈতিক দলের যখন একটা জনপ্রিয়তা আছে, তাদের নিজস্ব একটা ভোট আছে। এখন BNP মনে করেছে যে তারা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট যে তাদের জনপ্রিয়তা, এই মুহূর্তে যদি এই Awami League এর দশ পার্সেন্ট ভোট তারা নিতে পারে, ভোট পেয়ে বা ভূমিদোষ বিজয়ী হয়ে তারা এগিয়ে যেতে পারে। এই কারণে তাদের একটা এই নমুনাটা আমরা দেখতে পারছি। Awami League এই বাংলাদেশ থেকে যাওয়ার পর প্রতিটা রাজনৈতিক নেতাই চাচ্ছে Awami League এর বিচার হোক, কিন্তু প্রকৃতপক্ষে তারা Awami League এর বিচার কি করবে? Awami League এর ভোট নেওয়ার জন্য তারা এখন পাগল হয়ে যাচ্ছে। অনেক রাজনৈতিক দলেরাই তারা বক্তব্য দিয়েছেন যে এই বাংলাদেশে Awami League এর বিচার হবে, এবং Awami League পাঁচই আগস্টের পর থেকেই প্রতিটা রাজনৈতিক নেতাদের ভিতরে একটা প্রশ্ন উঠেছিল যে Awami League এর বিচার, Awami League এর নেতাকর্মী যারা আছে তাদেরকে বিচার করতে হবে, যারা সতেরোটি বছর এই শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে গ্রাম পর্যায়ে যারা ভোট ছিনিয়ে নিয়ে আসছে এবং মানুষের ভোট যারা জোর করে দিয়েছে এবং মৃত মানুষের ভোট যারা দিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে। অন্যদিকে নির্বাচনের আগে সেই অন্য দিকে যাচ্ছে তার প্রতিফলন। Awami League এর বিচার তো দূরের কথা, Awami League ভোট পাওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দল মরিয়া হয়ে যাচ্ছে। প্রতিটা রাজনৈতিক দল Awami League এর সাথে একসাথে চলছে এবং Awami League এর যারা নেতাকর্মী আছেন তাদের ভোট পাওয়ার জন্য তারা এক পর্যায়ে দিশাহারা। তারা তাদের এখন একটাই প্রশ্ন, যেভাবে হোক Awami League এর যারা সমর্থন এবং Awami League এর যারা ভোটার আছে তাদেরকে আমাদের এখানে নিয়ে আসতে হবে এবং তাদের ভোট আমাদের বাক্সয় ফেলতে হবে।